নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and vlog সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি এঁচোড়ের রেসিপি নিয়ে। এঁচোড়টাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সাথে একটি আস্ত আলু নিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে নিয়ে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। ভালো করে এঁচোড়ের সঙ্গে আলু মাখিয়ে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো অল্প একটু চিনি, আদা রসুনের পেস্ট, একটু বেসন পরিমাণ মতো, আর একটু চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার হাতটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সরিষার তেল মাখিয়ে নেব আর গোল গোল করে কোপ্তাগুলোকে বানিয়ে নেব। এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে বানিয়ে ফেলব। পাত্রে একটু বেসন ছড়িয়ে নিতে হবে, তাহলে কোপ্তাগুলোকে রাখতে সুবিধা হবে। এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে বানিয়ে নেব আর বেসন ছড়িয়ে রাখা পাত্রের উপর রেখে দেব। কোপ্তাগুলোকে বানিয়ে নিয়েছি, উপর থেকে একটু বেসন ছড়িয়ে দিচ্ছি। আবারও কড়াইতে সরিষার তেল গরম করে নিচ্ছি। কোপ্তাগুলোকে ভেজে নেব। এরকম বাদামি করে সমস্ত কোপ্তাগুলোকে ভেজে নেব, সব দিক সমান করে। ভেজে নিয়েছি। বাকি তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজে নেব, যাতে সুন্দর সেন্ট বার হয়।
ভাজা ভাজা হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে হালকা একটু ভেজে নেব। ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। একসঙ্গে একটু কষে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আরও একটু কষে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু চিনি। একসঙ্গে মশলাগুলোকে ভালো করে কষে নেব। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে হালকা উষ্ণ গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। একসঙ্গে মিশিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করেছে। একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে একসঙ্গে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে দেব। 2 মিনিট ধিমে আঁচে ফুটিয়ে নেব। গরম গরম এচোরের কোপ্তা রেডি হয়ে গিয়েছে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। অসাধারণ স্বাদের এচোরের কোপ্তা কারি সকলে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ সকলকেই।